একটা ছোট্ট প্রশ্ন ছিল, সে তার পার্টনারকে বারবার ব্লক করছে আর আনব্লক করছে, কেন করছে? ছোট্ট একটা ভিডিও, এখানে আমি তাকে উত্তর দেবো এবং তার সাথে তোমাদেরকেও এই উত্তরটা দেবো। একটা মানুষ একটা মানুষকে তখনই ব্লক করে, প্রথম কারণ হচ্ছে সেই মানুষটা যখন তাকে কোনো কারণে হয়তো ব্ল্যাকমেল করছে বা কিছু করছে, তাকে ঠকানোটা পরের কথায় আসছি, তাকে ব্ল্যাকমেল করছে বা কিছু করছে, এই জায়গা থেকে সে ব্লক করে। দ্বিতীয় যে কারণটা, মানে দ্বিতীয় কারণটাই আজকে ভিডিও, দ্বিতীয় যে কারণটা, উল্টো দিকের মানুষটার থেকে তুমি হার্ট হচ্ছ, উল্টো দিকের মানুষটা তোমায় কষ্ট দিচ্ছে, তুমি সেটা নিতে পারছো না, তাই জন্য তোমার মনে হয় যে একে ব্লক করে দেওয়াই শ্রেয়। কারণ ব্লক যদি না করে দাও না, তাহলে কিন্তু সেই মানুষটা র্যান্ডামলি তোমাকে হার্ট করবে। এই জায়গাতে এসে তুমি তাকে ব্লক করছো। দেন তোমার কিছুদিন পর মনে হচ্ছে যে তোমার কিছু জায়গা ফাঁকা হয়ে গেছে, মনের একটা জায়গা তোমার ফাঁকা হয়ে গেছে, সেই জায়গাটা ভরার একটা মানুষ লাগবে, আর যে মানুষটাকে তুমি ব্লক করেছো সেটাই সেই মানুষ। তাই জন্য তুমি তাকে আবার আনব্লক করছো, তাকে মেসেজ করছো, তাকে জিজ্ঞেস করছো কেমন আছে, বা তার প্রেজেন্সটা ইনডিরেক্টলি ভাবে ফিল করছো। কিন্তু আবারও যেই তোমাকে সে হার্ট করলো, কারণ সে তো হার্ট করবে বলেই রেডি আছে, আবারও তোমাকে যখন হার্ট করলো তুমি তাকে আবার ব্লক করে দিচ্ছ। তো এই জন্যই কিন্তু ব্লক আনব্লকের খেলাটা চলতে থাকে। আর ব্লক আনব্লক সেই করে যে কিন্তু একটা সময় গিয়ে সত্যিই ভালোবেসেছে। তাই তুমি তাকে সত্যি ভালোবাসো বলেই কিন্তু তাকে একবার ব্লক একবার আনব্লক করো। কিন্তু একটা কথা মাথায় রাখবে, যখন মনটা স্থির হয়ে যাবে যে তুমি তাকে ব্লক করে আর কোনোদিনও ব্লক খুলবে না, তখনই তাকে ব্লক করো, তারপরে আর কখনো তাকে আনব্লক করো না। কারণ এই স্টেজটাতে কিন্তু কষ্ট ছাড়া আর কিছুই পাওয়া যায় না। সেই জন্য ব্লক তখনই করো যখন তুমি এইটা ফিল করে নেবে কি তুমি আর তাকে কখনো আনব্লক করবে না। তাহলে দেখবে সেই কষ্টটা বা সেই ফেজটা তুমি ফিল করবে না, তুমি একটা ফ্রি মাইন্ডে তাকে নিজেকে একটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটাই হচ্ছে ব্লক আর আনব্লক বারবার করার এটা একটা ইম্পর্টেন্ট রিজন। কেমন লাগলো ভিডিও জানিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্লিজ ফেসবুকে আমাকে ফলো করো, ওখানে আমি ছোটো ছোটো মোটিভেশন রিলস পোস্ট করি। আর ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।